Assalamualaikum. Bangladeshivloggermummitu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন আমি যে ব্লগটা শুরু করেছি এটা আমি রাত থেকেই শুরু করেছি। একজন গৃহিণী রাত্রে কিছুটা কাজ করে রাখলে দিনের বেলা অনেকটা স্বস্তি আসে আর কাজের চাপটা খুব কমেই যায়। আর আমার যেহেতু বাচ্চা আছে, তো ছোট বাচ্চা নিয়ে আমার বেশিরভাগ সময় রাত্রেই কাজ করতে হয়। এই তো গোছানো, তারপরে রুটি বানানো, আর আমি এখানে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি। এসব কিছু আমি এখন রাত্রে করে রাখবো। আর সকালে আমার বেশি একটা ঝামেলা হবে না। সকালে শুধু আমি ঘুম থেকে উঠেই রুটিটা ভেজে নিতে পারবো। তো সহজে আমার কিছুটা কাজ আর কি এগিয়ে থাকবে। তাছাড়াও আমি যেটা করি, পেঁয়াজ, মরিচ, তারপরে সবজি যেটা রান্না করব সেটা আগে থেকেই কেটে রেখে দিই। আর বাচ্চা নিয়ে তো সব সময় সব কিছু করা যায় না। তো আজকে রাত্রে আমরা হচ্ছে এখানে কলিজা ভুনা খাবো। এটা আমার দেবর রান্না করেছে, আর আমার দেবর খুব ভালো রান্না করে, ওরা খুবই হেল্পফুল। আর আমার যখন কোনো কাজে আমি পারছি না তখন তারা আমাকে অনেকটাই হেল্প করে। এই তো কলিজা ভুনা করেছিলাম আর হচ্ছে রুটি বানিয়েছি, তো ওটাই এখন রাত্রে খেয়ে নিব। আর সকালে উঠে তো নাস্তা টাস্তা করেছি, তারপরে মেয়েকে নাস্তা করিয়ে দিয়েছি, আর কাপড় ধুয়েছি, অনেকটা সময় চলে গিয়েছে। তারপরে এই তো দুপুরে রান্না করব। আর এখানে আমি আজকে পাঙ্গাস মাছ ভুনা করব, তার জন্য মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে কারেন্টটা চলে গিয়েছে, তো গ্যাসে বসিয়ে দিয়েছি। এই তো মাছ ভুনাটা করে নিব। তারপরে ভাত রান্না করেছি আর হচ্ছে বেগুন ভাজি করেছি। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু।
আর আমার মেয়ের খুব ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে খুব। তো একটা ঘরেই একটা টোটকা বানিয়ে নিলাম, এই চার মতো। এটা দেখলাম মেয়েটা খুবই আগ্রহ করলো, আগ্রহ সহকারে 2-3 চামচ খেয়েছে, ভালোই আলহামদুলিল্লাহ। বিকালে কি দিব নাস্তা, এই জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। আর এখন আমি pancake তৈরি করব। তো তার জন্য ভ্যানিলা এসেন্স একটু তেল দিলাম, এরপরে ময়দাটা দিয়ে বেকিং পাউডার দিয়ে আমি এটা গুলিয়ে নিব। pancake টা বানিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু সবটা সে খায়নি। তো আমার ব্যাটারটা এখন রেডি। আর এখানে আমি একটা একটা করে বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.